গোলাঘাটি টাকার চলার সড়কের রাজমণিপাড়া এলাকায় ভয়াবহ বাইক দুর্ঘটনা গুরুতরভাবে আহত এক ঘটনা শনিবার ভোর রাত চারটা বেজে তিরিশ মিনিটে আহত বাইক চালককে উদ্ধার করে নিয়ে যাওয়া দয়ারাম পাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে জানা যায় টি জিরো ওয়ান এন থ্রি ওয়ান সেভেন জিরো নম্বরে পালসার বাইক নিয়ে বিশ্রামগঞ্জ থেকে নিজ বাড়ি যাওয়ার পথে দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে বাইক চালক শিবু দেব বর্মা বিকট শব্দ পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসে খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরে টাকার চলা অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে রাস্তায় ছিটকে পড়ে থাকা দুর্ঘটনা দুর্ঘটনায় আহত বাইক চালককে উদ্ধার করে দয়ারামপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় দুর্ঘটনার সময়ে বাইক চালক শিবুদেব বর্মা প্রচণ্ডভাবে নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন নেশাগ্রস্ত অবস্থায় বাইক চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়েন সংবাদ মাধ্যমে এমনটি জানান ঘটনাস্থলে থাকা পুলিশ কর্মীরা মুসাইমিয়া কিছু বক্স সৈমিয়া হবা

না সৰু থপ্তাই মা তো চিন্নাই অকন অকৰিপ্য়াৰ না আবেলা চৈমা উন্নত বেয়া চাই চাৰিং গলি কেম চাৰিম আনি বৌ হাবিদ কুমাৰ ডাৱ্ম লাই ৰ'জাকা আব হস্পিটেলত ৰহ খা বহুত হস্পিটেল ৰহাক বংলতো চিং ইণ্ডিভিজুৱেলটো চাগৈ ডামেজি হস্পিটেল দিব আৰু কোনো ৰি নোৱাবত ফাৰি মতি বসিটেলী নম্বৰ খাই বিৰো ৰিপৰ্ট নিউজ টেলি ভাৰত